এবারের ঈদুল ফিতরের আগে পরে ১১ দিনে ২৬শে মার্চ থেকে ৫ই এপ্রিল পর্যন্ত দেশে ২৫৭টি সড়ক দুর্ঘটনায় সর্বমোট ২৪৯ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী ৪১ জন, শিশু ৫৯ জন। সোমবার ৭ই এপ্রিল এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে রোড সেফটি ফাউন্ডেশন। এতে বলা হয়, গত ২৬শে মার্চ থেকে ৫ই এপ্রিল দেশে ২৫৭টি সড়ক দুর্ঘটনায় ২৪৯ জন নিহত হয়েছেন। নিহতের মধ্যে নারী ৪১, শিশু ৫৯, আহত হয়েছেন ৫৫৩ জন। গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী, তবে বাস্তবে আহতের সংখ্যা ২,০০০-এরও বেশি। শুধু ঢাকার জাতীয় অর্থোপেডিক হাসপাতালে ঈদের দুই দিনে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে ভর্তি হয়েছেন ৫৭১ জন, যার অধিকাংশই মোটরসাইকেল দুর্ঘটনায় আক্রান্ত। এই বাস্তবতায় সারা দেশে আহত মানুষের সংখ্যা ২,০০০-এর বেশি বলে জানা যায়। এ সময় ১১৪টি মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন ১০৬ জন, যা মোট নিহতের ৪২.৭৫%। মোটরসাইকেল দুর্ঘটনায় ৪৪.৩৫%। দুর্ঘটনায় ৩৯ জন পথচারী নিহত হয়েছেন, যা মোট নিহতের ১৫.৬৬%। যানবাহনের চালক ও সহকারী নিহত হয়েছেন ৩২ জন, অর্থাৎ ১২.৮৫%। এছাড়া ৬টি নৌ দুর্ঘটনায় ১৩ জন নিহত ও ১৫ জন আহত হয়েছেন। ১৭টি রেলপথ দুর্ঘটনায় ১২ জন নিহত এবং ৮ জন আহত হয়েছে বলে জানা যায়। রোড সেফটি ফাউন্ডেশন ৯টি জাতীয় দৈনিক, ৭টি অনলাইন নিউজ পোর্টাল, ইলেকট্রনিক গণমাধ্যম এবং নিজস্ব তথ্যের ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি করেছেন।